এদিকে সরো, তুমি এদিকে সরো। হ্যাঁ, আর একটু ভালো করে ক, কি বলতেছে ওনারা, কি বলে?
আমি ওই গাছ থেকে কেন নামছি?
কোন গাছ এটা? আমের গাছ।
হ্যাঁ।
তারপরে?
সেই মুহূর্তে ওরা কামড় দিছে, কে জানি আসে ওদের কপালে লাল কিছু দিছে, একটা কপালত দিবার পায় নাই, ওই আমার কামড় দিছে।
হুম হুম হুম। ও, ওই জন্যে মানে তোমার কারণে ওর কপালে দিতে পারেনি, সে মানে ওই সিঁদুরের ফোঁটা দিতে পারেনি নাকি?
হুম। হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তা ঠিক আছে, ওদের কথা আমি বুঝলাম। তো ওদেরকে বলো যে আমি ওনাদেরকে অনুরোধ করতেছি, আমি অনুরোধ করছি, তুমি ওদেরকে বলো যে ভাই অনুরোধ করতেছে, তোমরা আমাকে আর কষ্ট দাও না, কারণ আমি অসুস্থ মানুষ। তারা কি বলে দেখো তো।
পরে আমি সারার পর দিছে ওর কপালত, দেওয়ার পর ওরা ওইখানে এসে আমি সারার পর ওরা আমার সাথে সারছে।
আচ্ছা, দেওয়ার পর? হুম। ও, এখন তুমি যেখানে যেখানে গেছো সেখানে সেখানে ওরাও গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমার অনুরোধ, ওরা তোর কাছ থেকে চলে যাবে কিনা সেটা জিজ্ঞেস কর। আপনারা যাবেন কি না, এর দৃষ্টি থেকে আপনারা যাবেন কি না, কি বলে দেখ তো।
না।
যাবে না?
না।
না, আমি যে অনুরোধ করতেছি আপনাদেরকে, আমি শিবশঙ্কর মহাদেব শিবশঙ্করের দোহাই দিয়ে বলতেছি, আপনারা দয়া করে চলে যান। আর যদি কিছু চান সেটা আমাকে জানান বা আমাকে বলেন, সেটা আমি দেওয়ার ব্যবস্থা করব। কি বলতেছে দেখ তো, কি বলে?
আর কিছু কয় না।
না, আপনারা দয়া করে চলে যান। কি যাবেন? যাবেন? দেখ তো কি বলে।
না।
যাবে না, ওইখানে থাকবে।
না। হ্যাঁ।
হুম। ওরা চারজনে, ওরা চারজন কি কি রূপ নিছে এবার?
হ্যাঁ। সাপ।
সাপ চারজন, মানুষ হয় নাই?
হ্যাঁ। না।
চারজনে নাগিন।
জানি না।
পুরুষ কয়টা আছে?
জানি না।
এখন কি দেখতেছো?
চারজনে আমার সাথে গেছে।
এখন সাথে আসছে, এখানে বিছানা এখানে আসছে।
হ্যাঁ।
হ্যাঁ, কোথায় আছে
না, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানে দাঁড়িয়ে আছে ওরা।
ওরা? দাঁড়িয়ে আছে ওটে
হ্যাঁ। আমার ঘিরি দাঁড়িয়ে আছে।
ওই। হ্যাঁ,
আমার ঘিরি আছে।
ওরা যাবে না, ফাইনাল কথা ওদেরকে শুনি, ওরা যাবে না, কিছুতেই যাবে না,
না। না। হুম। হুম।
বলতেছে যাবে না।
হুম।
এ যাবা না তোমরা? তোমরা যাবা না?
হুম।
তোমরা যাবা না? যদি না যাও, আমি আজকে শর্ত দিয়ে গেলাম, যদি না যাও তোমরা শিব শঙ্করের মাথা খাও, শিবের মাথা খাও, তোমরা ধর্মের মাথা খাও, তোমরা যাকে মানো তার মাথা খাও, যদি না যাও। কি যাবা? হ্যাঁ, দেখো তো দাঁতই লাগছে নাকি।
রিমু না যায়, যাবে না রিমু, রিমু, এ রিমু।
দাঁতি লাগছে নাকি এখন দেখো, দাঁতি আছে। কথা কোনো ওরকম করে দাঁতি লাগছে নাকি এমনি হাত দিয়ে দেখো। হ্যাঁ, ওদের শরীরে ভরণ চলে আসছে।
হুম,
ওই পানিটা একটু ছিটে দাও মুখের মধ্যে।
আরো দিলে।
কয়টা সাপ দেখতো?
চারটে।
চারটে।
হ্যাঁ।
ফোনা যাচ্ছে কি?
আমার কামড় দিতেছে।
কামড় দিচ্ছে না?
হুম।
কামড়াবেন না এখন, দোহাই মা আপনার দোহাই। যদি আমার কথা অবাধ্য হন দোহাই মা পদ্মার মাথা খাবেন, কামড়াবেন না। আপনারা দেখা দেন কারা কারা আছেন এই মুহূর্তে, দেখা দেন তো। কয়জন দেখতো?
চারজন।
চারজন।
হুম।
চারজনের সাপ।
হুম।
কি সাপের রূপে আছে? কি সাপ বুঝতে পারছি কি?
না, ওই সাপ জীবনেও দেখা নেই, জীবনেও দেখিনি।
গোমা সাপের মতো? হ্যাঁ, বড় বড় মোটা,
হ্যাঁ, মেলা বড় একটা হবে।
অনেক বড় সাপ।
হ্যাঁ।
আচ্ছা, রূপ নিছে। আচ্ছা, ওরা ওরা তোর দিকে কি চায়া আছে, ফনা তুলে আছে?
হুম।
হ্যাঁ, চারজন না আরো বেশি আছে?
হুম। চারজন।
আচ্ছা, আপনারা কারা কারা চারজন আছেন, সাপের আকারে আছেন, আপনারা পূর্ণাঙ্গ রূপ হয়ে দেখা দেন তো, মানুষের আকারে আকৃতি হন। আপনাদের প্রতি আমি অনুরোধ করে বলতেছি, আপনারা মানুষের আকারে আকৃতি হয়ে এই মুহূর্তে দেখা দেন ওর দৃষ্টিতে। যদি দেখা না দেন দোহাই সোলাইমান নবীর মাথা খাবেন, যদি দেখা না দিবেন দোহাই মা পদ্মার মাথা খাবেন। এই মুহূর্তে দেখা দেন, আপনারা প্রকৃত রূপে চলে আসেন। কি আল্লাহ, তাদেরকে প্রকৃত রূপ দেওয়া হোক। ভাগকে কোন ভাইয়ে কোন অভিষেক বিজনিল্লাহ। এবার দেখো তো কোনো মানুষ হয়ে গেছে চারজন, কি অবস্থায় আছে?
না, সাপই আছে।
সাপে আছে?
হুম।
সাপের মুখগুলা কল্পনা করো, তাকাও মানুষের কোনো স্রোত দেখা যায় কিনা। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া যুল জালালি ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তাদের প্রকৃত চেহারা মাবুদ আল্লাহ, তারা যদি সর্প জিন হয়ে থাকে তো সর্পই দেখাক, যদি তারা অন্য কোনো তাদের সুরত থাকে তাহলে তার অন্য কোনো সুরত, তার প্রকৃত সুরত আল্লাহ প্রদর্শন করান। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অবিহাক্কে কুন ফা ইয়াকুন, অবিহাক্কে কুন ফা ইয়াকুন, অবিহাক্কে বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে প্রকৃত রূপ চেহারা ধারণ করো। দেখো তো এবার
না।
সাপে দেখা যায়?
হুম।
হ্যাঁ, আচ্ছা তুমি দেখতে থাকো আর মনে মনে বলো যে আপনারা প্রকৃত রূপে আমাকে দেখা দেন।
দেখতো দেখা যায় নাকি?
না।
সাপে দেখা যাচ্ছে?
হুম।
কোন জায়গায়?
ওই আমাদের দালানটা যেটা শেষ হয়েছে গেটের ওই জায়গার ওইখান জায়গা।
তোমরা কোন জায়গায় দালান গেট শেষ হয়েছে?
গেট যেটি প্রথমে দরজার গেট,
না, দরজার শেষের এদিক।
দরজার গেট খান
এই যে এইখানে কোনটা
মানে ওই পাশে, পূব পাশের কানির
এই পাশে।
এই পাশে, মানে গেটের সামনে
হ্যাঁ, রান্নাঘরের সাইড দিয়া।
রান্নাঘরের সাইড দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, ওখানে কি কোনো ভাষা টাসা আছে নাকি দেখো তো, ওদের থান টান আছে নাকি কোনো, আরও অন্য কিছু আছে নাকি?
না, ওইখানে মনে হয় তো থাকতো ওরা।
আচ্ছা, ওরা কথা বলবে, তুই ওখান থেকে তোর মাথার মধ্যে দেবে। আচ্ছা আইসো, তুই বুঝতে পারছি।
এদিকে
আচ্ছা দেখো তো ওখানে কোনো তাবিজ তুমি আছে নাকি কোনো?
কোনো কিছু কথা আছে দেখো তো।
বিসমিল্লাহ উনিশ সরব, বিসমিল্লাহ উনিশ সরব উনিশ মক্কেল, বিসমিল্লাহ উনিশ সরব উনিশ মক্কেল। এই মুহূর্তে সব কিছু প্রদর্শন করা হোক, আল্লাহর হুকুমে প্রদর্শন করা হোক, আল্লাহর হুকুমে প্রদর্শন করা হোক। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ অবিহাক্কে কোন কাবিয়াতুন বাহাক্কে বিইজনিল্লাহ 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 বিইজনিল্লাহ। এবার কি দেখো,
কিছুই না।
ওই সাপগুলো দেখতেছো?
হুম।
অন্য কিছু নাই? টাকার ড্যাগ ট্যাগ আছে নাকি কোনো?
না।
আচ্ছা তুমি ওইখান থেকে জিজ্ঞেস করো ওই সাপগুলোকে, তোমরা বলো, তুমি বলো যে আপনারা কোথার থেকে আমাকে আকর্ষণ করছেন, বলো, তুমি মুখে বলো। কি বলে দেখো তো, কিছু কয়?
না।
আচ্ছা, ওনাদের মধ্যে কি কেউ তোমার এখানে উঠতে চায়, শরীরে আসতে চায়?
একজন।
আচ্ছা তা ডাক দাও ওকে, আসুক, ডাক দাও, শরীরে ডাক দাও, আমি কথা বলি। আচ্ছা আসেন তো, আপনি কে আসতে চান শরীরে, এর শরীরে আসেন, এসে প্রবেশ করেন, প্রবেশ করে আমার সঙ্গে কথা বলেন। আসেন, আমি অনুমতি দিচ্ছি, আসেন। আসতেছে?
না, ওই আমার পা কামড়ে ধরছে।
পাত কামড়ে ধরছে?
হুম।
আচ্ছা পাত কামড়ে ধরবেন না, আপনি শরীরে উঠে কথা বলেন, শরীরে উঠেন, আপনি শরীরে উঠে কথা বলেন, আপনি কামড়াবেন না, কামড়াইলে কিন্তু আমি কিন্তু আপনাদেরকে জ্বালায় দেবো। কি শরীরে উঠতেছে, ঢুকতেছে শরীরে? কামড়ে ধরিয়েছে, পাঁচ কামড়ে ধরিয়েছে, তাতে কি তোমার পা ব্যথা করতেছে?
হুম।
এখন কি তোমার পাটা ব্যথা করতেছে?
না। হুম।
মানে তুমি দেখতেছো কামড়ে ধরে আছে।
হুম।
আচ্ছা ও কামড়ে ধরে থাক। আচ্ছা ওকে জিজ্ঞেস কর যে কেন তুমি আমাকে কামড়াচ্ছ, আমার কি অপরাধ, বলো, তোকে জিজ্ঞেস করো, তুমি মুখ দিয়ে কও না।
কেন তুমি আমাকে কামড়াচ্ছ? কি আমার অপরাধ?
কি বলে?
কি বলে? হ্যাঁ, তোমার খারাপ লাগতেছে? আচ্ছা, শরীরে যদি উঠে কথা বলতে চান, আমার সঙ্গে যদি আপনারা কথা বলতে চান বা আমি আসছি আপনাদের সাথে সাক্ষাৎ হওয়ার জন্য, যদি কেউ শরীরে উঠে কথা বলতে চান তো এর শরীরে প্রবেশ করেন, আমি অনুমতি দিছি। উঠেন, প্রবেশ করেন, আমার সঙ্গে কথা বলেন। উঠে এর শরীরে ভরণ তুলেন, উঠেন উঠেন। বৈশাখ মাস বছরের শেষ, বৈশাখ মাস বছরের শেষ, রিমির শরীরে করিল প্রবেশ, রিমির শরীরে কে আজ করো প্রবেশ, করো প্রবেশ, যদি প্রবেশ না করো দহাই পদ্মার মাথা খাও। হ্যাঁ উঠো, উঠে আমার সঙ্গে কথা বলো, উঠো আমার সঙ্গে কথা বলো, উঠো, শরীরে উঠো। কি নাম তোমার?
রিমু।
হ্যাঁ, তুমি এমন নর্মাল হচ্ছে, পেছনে ধরেন তোকে। হ্যাঁ উঠেন, কে উঠবেন? এর শরীর পিছনে বসেন, ভালো করে ধরেন হেলান দিয়ে। উঠেন, এর শরীরে উঠেন, উঠেন, উঠে উঠে কথা বলেন। কি তোমার নাম কি? তোমার নাম কি বলো তো?
রিমু।
হ্যাঁ, ভালো করে সত্য করে বলো, তোমার নাম কি?
রিমু। রিমু।
হ্যাঁ,
আসল নাম কোন?
রিমু।
রিমু।
হুম।
তুমি এর শরীরে কেন ঢুকছো? তোমার শরীরে কেউ ঢুকছে? আচ্ছা, ওর শরীর, ওকে কষ্ট দিবেন না, অসুস্থ মানুষ, দোয়াই দোয়াই আপনার কষ্ট দিবেন না, আপনারা ওকে কষ্ট দিবেন না, আপনারা সাইডে চলে আসেন।
ধরিস বার করি।
যদি কথা বলতে চান তো শরীরে প্রবেশ করেন, আর যদি কথা বলতে না চান তো শরীর থেকে নেমে সাইডে আসেন। নামেন, শরীর থেকে নামেন, কষ্ট দিবেন না, আপনার কষ্ট হচ্ছে, নামেন নামেন। বৈশাখ মাস বছরের শেষ, পাতার সর্বঙ্গতে নামিল বিষ, নাম বিষ নাম, নাম বিষ নাম, উজান হাঁটি ছেড়ে বিষ যদি উজান হয় পদ্মার মতো। আর কোথায় আছে এখন? কোন জায়গাতে আছে?
ওই জায়গাতে আছে।
পাঁচ কামড়ে আছে কি না ওই জায়গাতে আছে?
ছাড়িয়ে দিছে।
সাইজ দিছে, ওইখানে আছে। আচ্ছা ঠিক আছে, এখন একে।